স্বাগতম Neon;s News World। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের আদিবাসী গোষ্ঠী নিয়ে। আদিবাসী বলতে আমরা কাদের বুঝি, তাদের সাংস্কৃতিক পরিচয় এবং অধিকার নিয়ে কেন এত বিতর্ক? আসুন এই জটিল বিষয়টি সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। বিস্ময়কর হলেও সত্যি, এ প্রশ্নের উত্তর নিয়ে এখনো দেশে বিতর্ক শেষ হয়নি। আদিবাসী শব্দের প্রকৃত সংজ্ঞা, তাদের জাতীয় পরিচয় এবং অধিকার নিয়ে দেশ বিদেশে বহু আলোচনা হয়েছে, তবুও বিষয়টি এখনো অমীমাংসিত। জাতিসংঘে দীর্ঘদিন ধরে এই নিয়ে আলোচনা হলেও আদিবাসী সংজ্ঞার বিষয়ে সবার মধ্যে ঐকমত্য তৈরি করা যায়নি। পরে সেলফ ডেফিনিশন বা আত্মপরিচয়ের উপর ভিত্তি করে আদিবাসী চিহ্নিত করার দায়িত্ব সংশ্লিষ্ট জনগোষ্ঠীকে দেওয়া হয়েছে। আদিবাসী কারা এরা? আদিবাসী শব্দটি সাধারণত এমন এক জনগোষ্ঠীকে বোঝায় যারা কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে বহিরাগত বা দখলদারদের আগমনের আগে থেকে বসবাস করে আসছে। তাদের রয়েছে স্বতন্ত্র সংস্কৃতি, নিজস্ব ঐতিহ্য এবং আলাদা রীতিনীতি। বাংলাদেশের সাঁওতাল, গারো, চাকমা, মারমা, ত্রিপুরা, মণিপুরী, ওরাং সহ প্রায় 50টিরও বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। তারা নিজেদের আদিবাসী হিসেবে দাবি করলেও বাংলাদেশে তাদের সাংবিধানিক স্বীকৃতি নেই। আদিবাসী ও আদিবাসিন্দা এর মধ্যে পার্থক্য কোথায়? এই বিতর্কের মূল কারণ হলো আদিবাসী এবং আদিবাসিন্দা শব্দের মধ্যে তফাৎ। আদিবাসী এটি একটি সাংস্কৃতিক ধারণা। যেসব জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রান্তিক অবস্থা রয়েছে তারাই আদিবাসী। আদিবাসিন্দা এটি একটি জনতাত্ত্বিক ধারণা যা ঐতিহাসিকভাবে কোনো অঞ্চলে প্রথম বসতি স্থাপনকারীদের বোঝায়। তবে কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আদিবাসীদের পরিচিতির ক্ষেত্রে একমত। সাধারণত কোনো অঞ্চলে বহিরাগতদের আগমনের আগেই যারা বসবাস করত এবং এখনও করে, যাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি এবং আলাদা মূল্যবোধ। তারা নিজেদের আলাদা সমাজের অংশ বলে মনে করে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা সংখ্যায় সংখ্যালঘু এবং সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে প্রান্তিক অবস্থানে থাকে। এ বিচার থেকে দেখা যায় সাঁওতাল, গারো, চাকমা, মারমা, ত্রিপুরা, মণিপুরী, হাজং সহ বাংলাদেশের অন্যান্য ক্ষুদ্র জাতিগোষ্ঠী অধিবাসী হওয়ার দাবি রাখে। কিন্তু বাংলাদেশের সংবিধানে আদিবাসী শব্দটি ব্যবহার করা হয়নি, বরং তাদের বলা হয়েছে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী।
এখানে একটি বড় ভুল হচ্ছে আদিবাসী আর আদিবাসিন্দার পার্থক্য বুঝতে না পারা। আদিবাসী হলো একটি সাংস্কৃতিক পরিচয় আর আদিবাসিন্দা হলো জনতাত্ত্বিক একটি বিষয়। বাংলাদেশের সংবিধানে এই তফাৎ স্পষ্ট নয়, তাই রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধানের দৃষ্টিভঙ্গি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সংবিধানে 6-2 ধারায় বলা হয়েছে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি পরিচিত হবেন। এর মানে বাঙালিরা এই রাষ্ট্রের মালিক, কিন্তু আদিবাসী জনগোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি নেই। তবে সংবিধানের 23-এর ক ধারায় আদিবাসীদের জাতি হিসেবে নয়, বরং উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা ও নৃগোষ্ঠী নামে উল্লেখ করা হয়েছে। ফলে তারা এখনও নিজেদের সাংবিধানিক ও আইনি পরিচয়ের স্বীকৃতির জন্য লড়াই করছে। বিশ্ব যখন আদিবাসী জনগোষ্ঠীর অধিকার নিয়ে আলোচনা করছে, বাংলাদেশে তাদের অস্তিত্ব অস্বীকার করা হচ্ছে। স্বাধীনতা এত বছর পরেও রাষ্ট্রের দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু প্রশ্ন হলো, যখন গোটা বিশ্ব আদিবাসীদের সাংস্কৃতিক স্বীকৃতি দিচ্ছে, তখন বাংলাদেশে কেন তাদের আলাদা পরিচয় মেনে নেওয়া হচ্ছে না? কেন এই স্বীকৃতি জরুরি? আদিবাসী জনগোষ্ঠী কেবল তাদের নিজস্ব সংস্কৃতি ধরে রাখার জন্যই নয়, বরং তাদের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রান্তিকতা থেকে বের হয়ে আসার জন্য এই স্বীকৃতির দাবি জানায়। জাতিসংঘের মতে যে কোনো জনগোষ্ঠীর নিজেদের আদিবাসী বলে দাবি করলে তাদের সে পরিচয় দেওয়ার অধিকার রয়েছে। বাংলাদেশে এই স্বীকৃতি দিতে বাধা কোথায়? আদিবাসীদের বর্তমান চ্যালেঞ্জ। স্বীকৃতি না থাকায় আদিবাসী জনগোষ্ঠী আজও নিজেদের সাংবিধানিক ও আইনি অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে। ৭১-এর মুক্তিযুদ্ধের পর থেকে তারা বারবার প্রমাণ করেছে যে তারা বাংলাদেশেরই অংশ, তবুও তাদের সাংস্কৃতিক পরিচয় রাষ্ট্রীয়ভাবে অস্বীকৃত। সুতরাং প্রশ্ন থেকে যায়, আমরা কি আদিবাসীদের যথাযথ সম্মান ও মর্যাদা দিতে পারছি, নাকি তাদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করছি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হয়তো আমাদের ভাবতে হবে নতুন করে। বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।